সঙ্গে সঙ্গে ফোন ফোন করে জানিয়ে দিল পনাই দুলাভাইকে ফোন করে জানাচ্ছে মা কে ফোন করে জানিয়ে দিল আমার সুযোগ কত মেয়ে ছেলে আছে দেখবেন প্রেমিক প্রেমিক আছে বাল্যকালের প্রেমিক ছিল সেই প্রেমিককেও ফোন করে WhatsApp এ Facebook এ জানাচ্ছে আল্লাহর গজব পড়বে বাবা এই Facebook মোবাইল উঠেছে কত মেয়ে ছেলে জীবন নষ্ট করে তার কোনো ঠিক নেই

এখানে এক একটা মোবাইল কয়েক একটা মোবাইল বুঝলেন বাবা আমি শুধু এই এলাকার জন্য করি সারা পৃথিবীর লোক দেখতে পাচ্ছে শুনতে পাচ্ছে কত মানুষ করে আশায় বউকে বিশ্বাস করে রেখে গেল বাপের বাড়িতে

আর আল্লাহ তো খুশি হয় স্বামী স্ত্রী যখন ঝগড়া করার পরে স্বামী স্ত্রী ঝগড়া হতে হতে স্বামী স্ত্রী বিল হয়ে গেল স্বামী স্ত্রী মহব্বত যখন বাড়ে স্বামী স্ত্রী সংসার না ভেঙে সংসার যখন জুড়ে যায় আল্লাহ খুশি হয় জোরে বলে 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 এবার আপনারা এখানে বসেছেন কাকে খুশি করতে তা আল্লাহকে যদি খুশি করতে চান তাহলে স্বামী স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করবেন এরপরে আসছি মা বন্ধের বলছি মায়েরা মনে একটু গুরুত্ব দিয়ে শুনুন তাহলে এক নম্বর হলো কি স্বামীর সঙ্গে যখন কথা বলবেন মেজাজ দিয়ে কথা বলবেন না দয়া করে দুই নাম্বার স্বামী স্বামীর নিম নাম বদনাম তৃতীয় কোনো ব্যক্তির কাছে করবেন না যদি করতে হয় আপনি আল্লাহর কাছে করুন এছাড়া আর কাউকে বলবেন না পৃথিবীর কোনো ব্যক্তিকে বলবেন

সাবধান মা স্বামী স্ত্রীকে ভালোবাসব স্বামীকে ভর্তি করুন আল্লাহ আল্লাহ আমার মনটা ভালো করে দিয়ে দিন আল্লাহ আমার স্বামীর মনটাকে ভালো করে দিন ওকে বহু সিদ্ধান্ত এইটাই ভাই আল্লাহ দেখবেন সব সমস্যার সমাধান দিয়ে চলো চলো